গুড আফটারনুন ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা রাখছি বেশ ভালোই আছো। আমি আছি মোটামুটি। তো অনেক দিন পর এলাম মামার বাড়িতে, মানে আমার নিজের মামার বাড়িতে। তো মামার বাড়িতে তো সবারই যেতে ভালো লাগে, তো আমিও আসলাম আর কি। তো মামার বাড়ির অনুভূতিটাই অন্যরকম। দিদা নেই, বড় মামাও নেই, ছোট মামা থাকে গুয়াহাটিতে, ওখান থেকে এসছে। তো মামা আজকে আসবে এখানে, তো বলে চল যাই, তো আমরাও এলাম। দেখো আমার তো গ্রামের পরিবেশ এমনিতেও ভালো লাগে, তোমরাও দেখে নাও কি সুন্দর পরিবেশ। এই যে আমাদের পপো। আর এখানে দেখো আগে এই রাস্তাটা যে ছিল, হাঁটছি যেটা কাঁচা ছিল, এখন কি সুন্দর করেছে আর পাকা করে দিয়েছে, ব্লক ফেলেছে, ভালো হয়েছে এখন। তো যাই মামা বাড়িতে এখন, বড় মামার বাড়িতে এখন মামা তো নেই, মামি আছে আর
কি রে, বাড়ি কোনটা?
মামার ছেলে আছে। তো গিয়ে মামির সঙ্গে দেখা করি। তো এখানে দিদি এসছে আর আমাদের পপো এসছে, আর মামা সামনে গেছে।
হুম।
মামার যা স্পিড হাঁটার, বাপরে বাপ, অনেকটা দূর মামা চলে গেছে, অনেকটা দূর, দেখছি না।
এই যে,
তো আমরা আস্তে আস্তে হাঁটছি।
ওই চলে আসছে তো, এই যে খেয়াল।
তো যাই, এত সুন্দর পরিবেশ, একটু বিকেল হলে এখানে রিলস বানালে ভীষণ ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমার গ্রামের পরিবেশ এমনি তো ভীষণ ভালো লাগে, আর আমি জানি সবারই ভালো লাগে। এই শীতের দিনে সকালবেলা গ্রামের যে মাটির গন্ধটা আমার তো ভীষণ ভালো লাগে।
তামাক গাছ।
আর এখানে আমাদের তো কোচবিহারে তামাক বিখ্যাত, সেটা সবাই জানো। তো এখানে সবাই চারিধারে তামাক গাছ বুনে রেখেছে, এখানে সুপারি গাছের ভরা সব গাছ চারিদিকে। বাপরে, এত রোদ্র উঠেছে আর আস্তে হাঁটতে পারছি না। তো মা বাড়িতে প্রায় চলে এসেছি, তাও চলে এসেছি বলতে অনেকটা, সেই কত দূর আরও পিছনে, অনেকটা পিছনে যেতে হবে। কিরে মামা কেমন আছিস বল? এই যে
হ্যাঁ, ভালো আছি। তুই ভালো আছিস? তুই কি ভিডিও করতেছিস নাকি আবার?
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, ভিডিও করছি। নদী নালা না, দেখো এটাকে যেন কি বলে, খ্যারের কি বা বলে এটাকে, খড়ের খাতা বলে নাকি, ভুলে গেছি, জানি না, তোমরা বলো তো এটাকে কি বলে, ভুলে গেছি।
খড়ের কি গাদা, জানি না বন্ধুরা, তোমরা কমেন্টে জানিও।
ছোটবেলায় নাম শুনেছি, এখন আর মনে নেই কোনো কিছু।
খড়ের কি গাদাই তো হবে।
তো আমরা চলে এসেছি প্রায়, আর একটু বাকি, কম না, তবুও গ্রামের পরিবেশ আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে জানি না, অবশ্যই কমেন্ট করে বলো।
মামাবাড়ি দেখা।
তো আমরা এখন চলে এসেছি মামা বাড়িতে। এখন মামা বাড়িতে আমরা যাব, এখন প্রবেশ করব। চলো।
মামা নেই, এই জন্য খুব খারাপ লাগে। বড় মামা ভীষণ আদর করতো। এখন চলে এসেছি মামা বাড়িতে। তো যাই, গ্রামের বাড়ি বলে কথা, বিশাল বড় জায়গায় বাড়ি, অনেকটা বড় বাড়ি, অনেকটা বড় বাড়ি, ভীষণ বড় একটা এরিয়া নিয়ে এক বিঘার মধ্যে একটা বাড়ি। তো যাই আমরা, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে। এখন গিয়ে দেখি মামি কেমন আছে, ভাই কেমন আছে, ওদের সঙ্গে কথা বলি। তো সঙ্গে থেকেও, পাশে থেকেও, ভালো থেকো, সুস্থ থেকো। বাই।